হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টোরিতে। আমি ফাহিমা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে আমাদের ফোরা মানে পুরা ঘরটা। তো দেখেন সকালে ঘুম থেকে উঠে কিন্তু নাস্তা বানাইতে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠছি দেরিতে। আর এখন আমাদের বিছানার অবস্থা দেখেন, বিছানা অবশ্য আমরা কালকে মশারিটা টাকাই নাই, মশারি যেমনের মশারি এমনই আছে। আর দেখেন এই যে দুইটা ফাঁকা আছে, দুইটা ফাঁকার মধ্যে কিন্তু একটা ফাঁকাও চলে না। আপনারা হয়তো বলতে পারবেন যে ফাঁকাটা মানে এসি থাকা সত্ত্বেও কী জন্যে, অবশ্যই এসি এসি কিন্তু এসি ছাড়লে আমার হাত পাগুলো অনেক ঠান্ডা হয়ে আসে। এখন অনেক একটু বাতাস পড়তেছে, আমি লাইটটা নিভাই চলে যাচ্ছি। আপনারা প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা আরও ভালো করে জাগায়। তো দেখেন অনেক পুরানো একটা মুটকি, এটার নাম হচ্ছে মুটকি, এটা নাকি পাঁচ টাকা দিয়ে কিনছে। তো বর্তমানে এমন মুটকি কিন্তু খুঁজে পাওয়াটা, খুঁজে পাবো নাকি দামের কথা হচ্ছে যে কি পরে খুঁজে পাওয়াটাই কিন্তু মুশকিলের ব্যাপার। আর ওইদিকে অনেকগুলো কাঁচের জিনিস আছে এটার প্লাস্টার বালতিটার ভিতরে। আর এই যে দেখেন আপনাদের খাসি মোড়া ওড়া এইসব যদি বিসিন টিসিন লাগে আমাদেরকে বলিয়েন, অবশ্যই আমি বানাইতে পারি না, আমার শাশুড়ি বানাইতে পারে। আর এই যে এখানে ডামডুম বা ডিব্বা ডাব্বা এগুলো যেগুলো আছে এগুলোকে আজকে হচ্ছে যে কি ট্রান্সফার করে ফেলবো অন্য জায়গায়। আমার মেয়ের বার্থডে আমি আপনাদেরকে বলছিলাম, দাওয়াতও দিছিলাম, তো আসবেন আপনারা। আর হচ্ছে যে কি এগুলো আজকে অন্য জায়গায় নিয়ে যাবে, পুরাটা ঘর ঝাড়ু দিয়ে উপরে নিচে সবটা পরিষ্কার করতে হবে। আর এই যে খাটটা দেখছেন, খাটটা কিন্তু বন্যার পানি ওঠার কারণে এটার কাঠগুলো কেন জানি নিচের দিকে ঝুলে গেছে। আর এখানে আমরা হাঁস মুরগি এতদিন থাকতো, কিন্তু আজকে এটাই বের করে ফেলবে, এটা আর এখানে বিছাবে না, এটা নষ্ট হয়ে গেছে। আর এদিকে একটা সাইকেল আছে দেখেন, সাইকেলটা যদি কেউ নিতে চান তাহলে এটা নিয়ে যাবেন। মাত্র আমরা এটা কিনছো কত করে? সাইকেলটা কত করে কিনছো? সাইকেলটা আট হাজার কিনছে। আমি আপনাদেরকে ডিসকাউন্ট শুদ্ধ দিচ্ছি, পাঁচ হাজার টাকা নিয়ে যাবেন, কারণ এই সাইকেলটা শুধু শুধু কিনে আনি ঘরে রাখি দিছে। বলতেছে মাঝে মধ্যে নাকি অনেক বিপদ আপদ আসে, কিন্তু সেগুলোর জন্য গাড়ি খুঁজে পাওয়া যায় না, বা গাড়ি থাকলেও হচ্ছে যে কি ভাড়াটা থাকে না। মাঝে মধ্যে এমন হয়, যেহেতু আমরা কোটিপতি বা বড় লোকের সাথে কিন্তু আমাদের যায় না, আমরা যেহেতু গরিব মানুষ, তো আমরা তো আমাদের সিচুয়েশনটা সিচুয়েশনটা সিচুয়েশানটা কিন্তু আমাদের এমনটাই। তো হচ্ছে যে কি আমরা দেখেন এখানে ব্যাট উঠাই ফেলছি। আর এখানে দেখেন দুইটা চেয়ার আছে, একটা ওইদিকে আর একটা এদিকে। এখানে পুরাটা পুরো ড্রামের ভিতরে কিন্তু আমাদের চাউল আছে, আর ওখানে এটার ভিতরে চাউল, আটা, মুড়ি টুড়ি যা আছে এগুলো ওখানে এখানে থাকে। আর এটা পুরাটা ভর্তি কিন্তু চাউল। এখানে অনেকগুলো শাড়ি কাপড় আছে আমার শাশুড়ির, উনি তো শাড়ি পরে না, আগে যেগুলো ছিল এগুলো হচ্ছে যে এখানে রাখি দিছে। আমার ননদ আসলে উনি একটা একটা বের করে পরে, উনি আসার সময় কোনো কাপড় চোপড় আনে না। তো মায়ের জিনিস মানে মেয়ের জিনিস। আর দেখেন মুড়ি ঢুকাইছে কোথায়, এটা কিন্তু ঢুকাইতে যেরকম একটা কঠিন ব্যাপার ছিল, এটা থেকে কিন্তু বের করে খাওয়াটা হচ্ছে যে অনেক কঠিন ব্যাপার। আর এটার মধ্যে আমরা আটা রাখি।
আর এটা হচ্ছে যে কি মাইক, এটা দিয়ে হচ্ছে যে এটা কিনে নাকি বলছিল যে কি আমাকে নাকি খুঁজে না পাইলে এটা দিয়ে জোরে জোরে ডাকবে, আর আমাদের যদি ছেলে হয় বা মেয়ে হয় তাহলে ওকে খেলতে চলে যায় না ছোটো ছেলে মেয়েরা, তখন ওদেরকে খুঁজি মানে আনাতা কোথায় আছে সেটা তো জানি না, মাইক দিয়ে ডাকলে অবশ্যই চলে আসবে। সে নিয়তে নাকি নিচে, আসলে কিন্তু মিথ্যা কথা হচ্ছে যে কি আমরা দোকানে কি জানি একটা কাজ, ও মুরগি বিক্রি করতে যায়, মুরগির জন্য হচ্ছে যে কি অ্যালাউন্স করতো, অ্যালাউন্স করে বলে দিত ফার্মে যখন মুরগি ছিল। তো এখানে দেখেন সোফার ফোম টোম কিন্তু সবগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো হচ্ছে যে ফেলে দিচ্ছে। এখন সোফার মধ্যে নতুন ফোম আনে বিছাইতে হবে, ফোম যদি না হয় তাহলে কি ব্যবস্থা নিব সেটাও কিন্তু আপনারা দেখবেন অবশ্যই। এত তাড়াতাড়ি মাত্র আর আছে দুই দিন, দুই দিনের ভিতরে আমরা আর কি কি করতে পারবো সেটা জানি না। তো আজকে কিন্তু আমার অনেকগুলো কাজ, সেজন্য বাইরের দৃশ্যগুলো দেখাচ্ছি না। দেখেন এখানে অনেক হাবিজাবি হয়ে থাকছে। বন্যার পর আমরা একবার ঘর পরিষ্কার করছিলাম, সেটার ভিডিও দেখাই না, কিন্তু দেখাই না, তার কারণ আমাদের ঘরগুলো বেশি দিন কিন্তু পরিষ্কার থাকে, পরিষ্কার বলতেছে মানে যে গোছায় রাখি সেই গোছানোটা কিন্তু থাকে না, তো সেজন্য আমি আর দেখাই নাই। আজকে আবার ইনশাল্লাহ গোছাই আপনাদেরকে দেখাবো। তার আগে এলোমেলো যে আছে এটা দেখাচ্ছি। পরিবার কিন্তু সবাই যদি গোছানো জিনিসটাকে আমরা সবাই দায়িত্ব নিয়ে, নিজ দায়িত্ব নিয়ে যদি এটাকে ঠিক জায়গায় নিজ মানে নিজস্ব জায়গায় যা যেই আসবাবপত্র যেখানে জায়গায় সেই জায়গায় যদি আমরা ঠিকমতো জিনিসপত্রগুলো রাখি তাহলে কিন্তু আমাদের ঘরের জিনিসগুলো দেখা যাচ্ছে এলোমেলো হচ্ছে না। তো আমরা সবাই তো আর এটা বুঝি না, আর বুঝে তো গেলেও দেখা যাচ্ছে যে কি সেখানে একটু ঝামেলার ব্যাপার। সরিষার তেল আনছে ভর্তা খাওয়ার জন্য, ভর্তা কিন্তু আলুর দাম বাড়ি গেছে, ভর্তা কি আর প্রতিদিন খাওয়া যায়? আর এদিকে দেখেন আমাদের জানালার কিন্তু গ্রিল নেই, কিন্তু জানালার মধ্যে হচ্ছে যে কি পর্দা টাকায় দিছি, গ্রিলের অনেক দাম, একদিন টাকা হলে তখন লাগাবে। আর এদিকে দেখেন আমাদের এই রশিগুলো থাকার কারণে কিন্তু বাবুর কাপড়গুলো শুকাই দিতে পারি বৃষ্টি হলে। তো আজকে কাপড়গুলো মানে দেখতে অনেক বৃষ্টি দেখা যাবে, মানুষজন আসবে, সেজন্য আমরা হচ্ছে যে কি এই দড়িটাও ছিঁড়ে ফেলবো। আর এদিকে একটা কাঠ দিছে বাবু, এটার উপরে ধরি এখন উঠে যেতে পারে। এখন ভাবতেছি গ্রিল লাগাবো, আর নয়তো আরও কয়েকটা হচ্ছে যে কি কাঠ লাগাইতে হবে। আর এদিকে বেড দেখেন আমরা বিছানার চাদর ধুইতে দিয়ে দিছি, বিছানার চাদর ধুয়ে বালিশ টালিশ সেগুলো শুকিয়ে দিয়ে দিতে হবে। আর বাহিরের যে কাপড়গুলো এতদিন জমানো ছিল শুধু ধুইছি ধুইছি ধুয়ে ধুয়ে জমাইছি, সেগুলো হচ্ছে যে কি এখন শুকিয়ে দিয়ে দিছি, কি করবো আর। তো গাইজ আমাদের ঘরে একজন দাদু আসছে, ওনার সামনে ভিডিও করবো না, কারণ ওনারা বয়স্ক মানুষ, ওনারা বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারে। আপনাদেরকে এর আগে বলছি মন্তব্য টন্তব্য শুনলে এগুলো কিন্তু আমার আরও বিরক্তি লাগে। মানে সাকসেসফুল হওয়ার পরে কিন্তু দেখবেন আপনি যখন আপনার টাকা পয়সা থাকবে, আচ্ছা এগুলো পরে বলবো। হচ্ছে যে কি দেখেন আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি, উনি ওই রুম থেকে আমার কথাগুলো হয়তো শুনতে পাবে। এখানে আমাদের ব্লান্ডার, ব্লান্ডারে তিনটা বাটি আছে, তিনটা বাটির মধ্যে এখানে সম্ভবত দুইটা, আরেকটা হচ্ছে যে কি ফাঁক করে আমি ব্লান্ডার করি, রসুনটা তাড়াতাড়ি নিয়ে গেছে যে ওখানে ব্লান্ডারের মধ্যে থাকি গেছে হয়তো, নাকি ওখানে হাঁড়ি পাতিলের মধ্যে ধুয়ে রাখছে, আমার খেয়াল নাই। আর এখানে হচ্ছে যে কি আমাদের কম্বল থাকে, একটা কম্বল। আর এখানে হচ্ছে যে কি আমার বাবুর যেসব কাপড় চোপড়গুলো মানে আমার আম্মু আনছিল, এগুলো হচ্ছে যে কি ওর থেকে একটু বড়। সব সবাই তো যখন হয় তখন ছোট ছোট কাপড় আনে, সেজন্য আমি একটু ছোট বড় মিলাই আনছে। এখন বড়গুলো ওখানে থাকি গেছে, আপনাদেরকে একদিন খুললে দেখাবো। অবশ্য এখন এগুলো পরার মতো না। আর এখন প্রস্তাব করে দেয়, বসলে বসে প্রস্তাব করে দেয়, প্রস্তাবের কথা এখনও বলতে পারে না। তো হচ্ছে যে কি ওর পিছনে যে ফ্রকগুলো থাকে এগুলো অবশ্যই সবগুলো ফ্রক, তো ফ্রকের পিছনে ভিজে যায় বারবার। এগুলো গেঞ্জি পরা থাকলে কিন্তু এটা সুবিধা ভালো, প্রস্তাব করলে শুধু প্যান্টটা পরে। এখন হচ্ছে যে কি উল্টা, সেটা হচ্ছে যে কি মানে ও প্রস্তাব করলে জামা ভিজে ফ্যানও ভিজে, তো এগুলো ধোয়াটা কিন্তু খুব মানে খারাপ দেখা যায়। আর ছোটো থাকতে মানে ওকে কেমন জানি গোল্লা গোল্লা লাগে, সেজন্য আমি আর ফরাই না, ফ্রকগুলো রাখি দিছি। আর অতিরিক্ত বড় ভালো করে এখন হাঁটতে পারে, মানে দৌড়াইতে পারে বা প্রস্রাবের কথা বলতে পারে, পায়খানার কথা বলতে পারে, তখন যদি এগুলো মানে ফরাই তখন হয়তো সুবিধা পাবো, কারণ ও তো বলতে পারবে, তখন আমি সুবিধার্থে ঠিক করে নিব। আর দেখেন আমার ঘরটা, আমার তেমন কোনো জিনিস নেই সংসারের মধ্যে। এখানে ওর ছোটোবেলার এটা বল, আর এখানে একটা লাইট, এখানে একটা লাইট ছিল, লাইট এটার মধ্যে কিন্তু অনেক বেশি পাওয়ার, আমার চোখের মধ্যে কেমন জানি লাগে, চোখ জলে ব্যথা করে, পানি চলে আসে। তো আমি বলতেছি আমার এত যন্ত্রণা, আমার মেয়ে তো অনেক ছোটো, ও লাইটের দিকে তাকায় তাকায় সুন্দর লাগেছে। আর এদিকে হচ্ছে যে করে ও জিনিসপত্রগুলো খোঁজে, বেল খোঁজে, তারপরে বিভিন্ন ধরনের মোবাইল টোবাইল চার্জার টার্জার হচ্ছে যে ওয়াকম্যান টাকম্যান ওয়াকম্যান এগুলো হচ্ছে যে ও খোঁজে। আর এদিকে বেডশিট এটাও ওই রুমের, ওইটাও রুম থেকে এখানে আনিয়ে রাখছি, আমি ধুবো। তো এখন একটু সুযোগ পাইছি, ভাবছি ভিডিও করে নিয়ে, কিন্তু চলে আসছে। এখানে এটা রাখিয়ে দিয়েছিলাম। আর এটার ভিতরে হচ্ছে যে কি আমাদের কাপড় চোপড়, এখানে নামাজের নামাজের চৌকি, নামাজের চৌকিটাও কিন্তু আজকে ধুয়ে মুছে কোথাও একটা সেফ জায়গায় রাখতে হবে। আর এটা হচ্ছে আমাদের বিছানা। তো চলেন আমি আপনাদেরকে দেখাই বাইরের দৃশ্যগুলো।